সংরক্ষিত বনাঞ্চলে আসাম সরকারের হঠাৎ করে বৃহৎ উচ্ছেদ অভিযান। গোয়ালপাড়ার পাইকানে সংরক্ষিত 1083 বিঘা ভূমি পুনরুদ্ধারের লক্ষ্য প্রশাসনের। উচ্ছেদস্থলে কড়া নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন বিপুল সংখ্যক বাহিনী। প্রায় অর্ধশতাধিক এক্সকেভেটরের মাধ্যমে উচ্ছেদ করা হচ্ছে বহু বসতবাড়ি সহ ধর্মীয় স্থাপনাও। ধুবড়ির পর এবার গোয়ালপাড়াতেও চলে উচ্ছেদ। ক্ষতিগ্রস্ত পরিবারের কণ্ঠে অসহায়তার সুর। স্থায়ী বসবাসের স্বপ্ন ভেঙে বহু পরিবার এখন খোলা আকাশের নিচে আশ্রয়হীন। বাসস্থান ছাড়া উচ্ছেদ করা হয়েছে বেশ কয়েকটি ধর্মীয় কাঠামো, দাবি স্থানীয়দের। উচ্ছেদ কার্যক্রমের বিরুদ্ধে সরব হয়েছে ছাত্র সংস্থা আমসু সহ একাধিক সামাজিক সংগঠন। আসাম সরকারের উচ্ছেদ নীতির পরিপ্রেক্ষিতে প্রতিবাদের ঢেউ ছড়াচ্ছে বরাক উপত্যকাতেও। আগামী সোমবার সোনাই সার্কেল অফিসে ধর্ণা কর্মসূচি, রাজ্যপালকে স্মারকলিপি পাঠানোর উদ্যোগ। গত কয়েকদিন ধরে ধুবড়ী জেলার নানা অংশে চলছে উচ্ছেদ। ধুবড়ীতে সহস্রাধিক পরিবার বসতি হারিয়ে পথে বসেছে। হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে ধুবড়ীতে। সরকারি নির্দেশে বিরতিহীনভাবে উচ্ছেদ চালাচ্ছে প্রশাসন। ধুবড়ির পর আজ আসামের ইতিহাসে সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান চলল গোয়ালপাড়ায়। আজ সকাল থেকেই একেবারে রণংদেহী মেজাজে ছিল গোয়ালপাড়া জেলা প্রশাসন। কৃষ্ণাই সংরক্ষিত বনাঞ্চলে 1083 বিঘা জমিতে চালানো হয় উচ্ছেদ অভিযান। বিদ্যাপাড়া, বেতুবাড়ি অঞ্চলে প্রায় 50টি এক্সকেভেটর দিয়ে ভেঙে দেওয়া হয়েছে বহু ঘরবাড়ি। 183টি পরিবারকে উচ্ছেদ করার লক্ষ্যে সকাল থেকেই সংশ্লিষ্ট এলাকায় বৃহৎ সংখ্যক পুলিশ এবং আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছিল। নিজের চোখের সামনে ঘরবাড়ি একেবারে গুঁড়িয়ে দেওয়া প্রত্যক্ষ করে কান্নায় ভেঙে পড়েন সেখানকার উচ্ছেদিত জনগণ। একাধিক স্থানে উচ্ছেদ অভিযান সাময়িক বাধাগ্রস্ত হলেও প্রশাসনিক ক্ষমতার সামনে বড় আকারে প্রতিবাদ বা প্রতিরোধ করার দুঃসাহস দেখাতে পারেননি তারা। অভিযোগ উঠেছে যে সরকারি জমিতে বসবাসকারী বেশিরভাগ বসতির বাসিন্দা আসামের আদি বাসিন্দা। রাজ্যের নানা প্রান্তে নদী ভাঙনে ঘরবাড়ি তলিয়ে গেলে তারা আশ্রয় নিয়েছিল বন বিভাগের সেই জমিতে। সরকারিভাবে পুনর্বাসনের আশ্বাস দেওয়া হলেও বছরের পর বছর ধরে নদী ভাঙনের কবলে পড়ে আর্থিকভাবে দুর্বল শ্রেণীর সেই উচ্ছেদিতদের পুনর্বাসন দেওয়া হয়নি বলে অভিযোগ।
ভূমিহীন উচ্ছেদিতদের সরকার বসবাস করার স্থানে পাট্টা দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও কথা রাখেনি কোনো সরকার। বর্তমান বিজেপি সরকার বা বিগত দীর্ঘ সময় কংগ্রেস আমলেও পাট্টার প্রতিশ্রুতি দেওয়া হলেও সেটা পূরণ করা হয়নি সরকারের পক্ষে। বর্তমান হিমন্ত সরকার কোনো রাখঢাক ছাড়াই বুলডোজার নীতিতে অটল থেকে সেখানে ধারাবাহিক অভিযান চালিয়ে যাচ্ছে। ধুবড়ির উচ্ছেদিত হয়ে প্রতিবাদে নেমে পড়েছে আজমল ব্রিগেড। ইউডিএফ এর বিধায়করা অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদে সরব হতে দেখা গেছে। অখিল গগৈও উচ্ছেদিত জনতার দ্বারে দ্বারে পৌঁছেছেন। উচ্ছেদের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ সহ কংগ্রেসি বিধায়করাও। বিরোধীদের দাবি যে উচ্ছেদিত জনতা আসামের নাগরিক, তদন্ত করে দ্রুত তাদের পুনর্বাসন দেওয়া হোক, এরপরে প্রয়োজনে উচ্ছেদ করার পক্ষে মত প্রকাশ করছেন প্রদেশ কংগ্রেসের নেতা অখিল গগৈ। উল্লেখিত যে সংরক্ষিত বনাঞ্চলের জমি খালি করার জন্য সরকার 10 জুলাই পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল। আর গতকাল শুক্রবার থাকার জন্য উচ্ছেদ বন্ধ করেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে আজ শনিবার সকাল থেকেই ফের চালানো হয় এই অভিযান। এদিকে সরকারের উচ্ছেদ নীতির বিরুদ্ধে প্রতিবাদের আঁচ লেগেছে বরাক উপত্যকাতেও। আসামের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের এই উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠেছেন কাছাড়ের বিভিন্ন দল সংগঠন। নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করে সরকার হয়রানি করছে বলে অভিযোগ প্রতিবাদীদের। তাই আগামী সোমবার সোনাইয়ে গণতান্ত্রিক প্রতিবাদের আয়োজন করা হয়েছে। আজ শনিবার বিকেলে একটি সাংবাদিক সম্মেলন করে প্রতিবাদ কর্মসূচির উদ্যোক্তারা জানিয়েছেন যে আসাম সরকারের এই উচ্ছেদ বন্ধের দাবিতে আগামী সোমবার সোনাই সার্কেল অফিসের সামনে অবস্থান ধর্মঘট পালন করে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হবে। এদিন সকাল 10টার সময় প্রতিবাদ কর্মসূচি স্থলে উপস্থিত হতে সবার কাছে আহ্বান জানানো হয়েছে। সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূইয়া, সোনাই এআইইউডিএফ এর কমিটির সম্পাদক সজীব লস্কর প্রমুখ।
মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ হানাভাঙ্গা আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। এর জন্য এআইইউডিএফ দল থেকে সোনাই একটি প্রতিবাদী মিছিল তথা আমরা সোনাই সার্কেলের উদ্দেশ্যে এখানে মেমোরেন্ডাম প্রদান করা হবে। এই উদ্যোগকে আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে আমরা পূর্ণ সমর্থন জানালাম। আর আমরা সোনাইবাসী জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকেও যে আপনারাও আসুন আগামী সোমবার সকাল 10 ঘটিকার সময় সোনাই সার্কেল অফিসের সম্মুখে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে আমরা একটি অমানবিক কাণ্ডের বিরুদ্ধে আমরা একটি আওয়াজ তুলব, প্রতিবাদ গড়ে তুলব। আর এই সরকার যাতে পুনর্বাসনের অধিকার প্রথমে না দিয়ে অমানবিক যে কাণ্ড আসামের জায়গায় জায়গায় তুলে ধরছেন। শুধু মুসলিম জাতিকে আমি বলবো, মুসলিম জাতিকে টার্গেট করে, মাইনরিটিকে টার্গেট করে যেভাবে হেনস্থা করা চলছে, এর তীব্র ভাষায় আমরা ধিক্কার এবং নিন্দা জানাই আসাম ওআইসি ফেস্টিভ্যাল।
আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে উচ্ছেদ অভিযান চলছে, একটা অমানবিক উচ্ছেদ অভিযান আমরা বলবো। তো আসাম রাজ্যের একজন নাগরিক হিসাবে আমরা মনে করি যে এটা প্রতিবাদ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই পরিপ্রেক্ষিতে আমরা আগামী সোমবার বেলা 10 ঘটিকা হইতে 12 ঘটিকা পর্যন্ত 2 ঘন্টার একটা গণতান্ত্রিক অনশন ধর্মঘটের পদক্ষেপ,
প্রতিবাদী সভা।
প্রতিবাদী সভার পদক্ষেপ নিতে যাচ্ছি এবং যার জন্য আমরা ইতিমধ্যে একটি ইনফরমেশন লেটার আমরা মাননীয় পুলিশ সুপারের উদ্দেশ্যে ওসি মহোদয়ের মাধ্যমে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে প্রেরণ করব। এবং এই দিন ধর্ণা কর্মসূচির পরে আমরা মাননীয় সার্কেল অফিসার মহোদয়ের মাধ্যমে আসামের মহামান্য গভর্নরের প্রতি আমরা একটা মেমোরেন্ডাম প্রেরণ করব, যাহাতে এই উচ্ছেদ অভিযান বন্ধ করা হয় এবং সরকারের পক্ষ থেকে জনগণের প্রতি রাজধর্ম পালন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আজকে শুধু তিনি একটি জাতি জনগোষ্ঠীর মুখ্যমন্ত্রী নয়, তিনি আসাম রাজ্যের প্রত্যেক জনগণের মুখ্যমন্ত্রী। এবং আমরা এই ধর্ণা কর্মসূচির মাধ্যমে আমরা এই মেসেজটা ওনাকে কনভে করতে চাই যে উনি আসামের সর্বশ্রেণীর জনগণের মুখ্যমন্ত্রী, উনার পাল্লাটা সকলের জন্য সমান হওয়া উচিত এবং রাজধর্ম পালন করা উচিত। তো আমাদের দেশ গণতান্ত্রিক দেশ এবং আমাদের কনস্টিটিউশন আমাদেরকে এই অধিকার দিয়েছে যে যখনও কোনো অন্যায় অত্যাচার হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে সেটার প্রতিবাদ করা। আমরা তার অঙ্গ হিসাবে আগামী সোমবার আমরা এই প্রতিবাদ কর্মসূচি পালন করতে যাচ্ছি। এবং আমরা সোনাই অঞ্চলের প্রত্যেক জনগণকে আহ্বান করব আমাদের এই মঞ্চের পক্ষ থেকে যে আপনারা দলে দলে যোগদান করে এই ধর্ণা কর্মসূচিকে সফল করে তুলুন।